বাঙালি এত খারাপ, টাকা দিয়া কিন্না লয় গোয়া মারা। শুনেন ভাই আমার কথাগুলো শুনেন, তারপরে আপনারা কিছু মতামত জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার এক বন্ধু সৌদি আরব আছে, বুঝছেন, কয় বন্ধু পাঁচ লাখ টাকা দিয়া কি নিজে কিনে সেটা কি গোয়া মারা লইলাম। ওই আমার ফোনে এই কথা কইতাছে, আজকে আইসে প্রায় মাস দুই তিন মাস হইব সৌদি আরব, তাই সে এই কথা কয়, কয় বন্ধু টাকা দিয়া কি কিনে সেটা কি এই গোয়া মারা লইলাম। আমি কইলাম আরে বন্ধু এত কথা কইলাম, এত সুন্দর কথা করে বুঝাইলাম দেশে থাকতে যে তুমি আইও না আইও না, আইলে আবার সৌদি আরবে আইয়া সেরা এখন আবার গোয়া মারা কও যে টিয়া দেখে কি কিনা কি গোয়া মারা লইলাম নি। শোনেন ভাই কথা কইলাম এনে বাস্তব কথা, কিরকম বাস্তব আমি আপনাদেরকে কথাটা বুঝাই। সুদে বাট্টায় সব কিছু কইরা আইনে সেরা আপনারা টিয়া দিয়া গোয়া মারা কিনা লন, কিরকম এই যে সুদ কইরা টিয়া আনেন, তারপরে দিকে আপনি হাওলা বাটপার করে সব কিছু কইরা টাকাগুলো আনেন, আইনে সেরা আপনারা কি কই যান সৌদি আরবে আসেন। সৌদি আরবে আসার পরে দেখা গেছে কি কই আনে যে পনেরোশো সতেরোশো ষোলোশো টাকা স্যালারি, এর বেশি হয় না। হয় না কেন এ কথা বলি, ওই যে পনেরোশো সতেরোশো কই আনে, আইনে সেরা বেতন হয় কত এক হাজার টাকা পাইতেও ভাই কষ্ট হয়, বুঝছেন, এক হাজার টাকা পাইতেও কষ্ট হয়। সৌদি আরবে এক হাজার টাকা ইনকাম করতে কষ্ট হয়। মাস শেষে আপনি এক হাজার টাকা যদি বেতন পান বা বারোশো টাকা যদি বেতন পান, একজন মানুষের একবারে কম করে তিনশো টাকা লাগে আপনার শুধু খানার বিল, যে একবারে খাইছে না হয় তিনশো টাকা লাগে। আর যদি তিনশো টাকা লাগে তো নশো টাকা ধরে নশো টাকা কত হয় ভাই, সাতাশ আঠাশ হাজার টাকা হয়। তো এই কারণে তো বলে আমার বন্ধু যা ফোন করে কইছে যে বন্ধু যেই কাজে আইসি রে বন্ধু, যেই কাজ দিতেছে কইছে যেই কাজ দিব, তো মানে আমার মাথায় ঘুরে গেছে ঘর কথা শুন না, বুঝছেন। কই আনছে যে কফি শপের কাজ, কই আনছে কফি শপের কাজ নিয়ে এসে দিছে ব্যাটারে। এই জানি আপনার এই জানি বড় বড় বলক আছে না, বলক বানায় বলক ফ্যাক্টরিত, যে বলক বানায়, যে সৌদি আরবে যে বলক আছে না, আপনারা রাজমিস্ত্রি কাজ করে বলক বানায়, বলক ফ্যাক্টরিতে নিয়ে আসিরা ওরে কাজ দিছে। কয় বন্ধু আমার কই আনছে যে কফি শপের কাজ, আরে কই কফি শপ আর কই হলো বলক ফ্যাক্টরি, যে বলক বানায় আপনারা তো জানেন যে তাবুক যেটা কয় ওগুলো বলে বানায়। তো আমি বললাম তো তো ভালোই হয়েছে, ওখান তার কোনো সমস্যা নেই, এখন বলক বানাও, এক একটা কফি চা খাইবা, এই কফি খাইবা আর হইলো বলক বানাইবা, আর কি করবা। কয় বন্ধু যেই দালালে আমার আনছে এই দালাল হইলো আমার একবারে পাশাপাশি লোক। তো আমি ওরা কইলাম তুই তো আমার ভিডিও তো আরো আগের থেকে দেওয়াস, আমার ঘরের মানুষ ধরতে কইলে যে আমার যেই লোকে আমার আনছে, আমার কথা কই যে লোকে আমার আনছে, আইনা সেটা আমার বেটা মাঝরাত নিয়ে দিছে, দিছে ঠিক আছে, যেই কথা কইছে কই আনছে পনেরোশো টাকা বেতন দিছে, আমার কত এক হাজার টাকা বেতন, বুঝছেন, এক হাজার টাকা বেতন। তো এই কারণে কই যে বিদেশের বাড়ি করে আইলে হিসাব কিতাব কইরা ভাববা চিন্তা তারপরে আইসো, বুঝছো, এর আগে আইসো না। আর বন্ধু শুনো, তোমার লাগিয়া তুমি যে কোনো সমস্যায় পড়বা, আমি আছি সৌদি আরবে, কিন্তু আমি আছি, আমিও আছি বিপদে, আমিও আছি বিপদে, কোনো সমস্যা নাই। যতক্ষণ থাই যদি কোনো আপদ বিপদ হয় বন্ধু ইনশাল্লাহ আছি, কোনো সমস্যা নাই, আইও, কোনো সমস্যা নাই। তুমি তো থাও তো আমি যদি তোমার কাছে যাই, যাইতে লাগবো তোমার কাছে দুই দিন, আবার আইতে লাগবো দুই দিন, এইটা তো সমস্যা। তুমি হলে নতুন মানুষ, আমিও এদিকে থেকে এদিকে যাইতে পারব না, সমস্যা আমার আরও বসু, আমার প্রচুর সমস্যা, বুঝছো বন্ধু? আর তোমার একটা কথা কই, পাও যদি পারো জলদি জলদি আকামাটা নিয়ে নাও, আকামাটা নিয়ে নাও, বুঝছো? তাইলে সব।